বন্ধুরা, আজকে আপনাদের আমি এমন কিছু অস্বাভাবিক জিনিস দেখাবো যেটি ক্যামেরা রেকর্ড না হলে আপনারাও বিশ্বাস করতেন না। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওতে প্রবেশ করা যাক। এখানে একটি মহিলা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। তখন একটি অদ্ভুত লোক তার সামনে এসে পড়ে এবং উল্টো পায়ে জোরে দৌড় দেয়। তা দেখে মহিলাটি প্রচণ্ড আতঙ্কিত হয়ে পড়ে এবং তার বাসার দিকে যায়। সে যখন তার বাসার বারান্দা দিয়ে হাঁটছিল তখনই অদ্ভুত বস্তুকে তিনি পিছনে পিছনে আসতে দেখেন। এটা দেখে তিনি দ্রুত তার রুমে প্রবেশ করেন। রুমে প্রবেশ করার পরে তিনি তার ঘরের সামনের বারান্দায় সেই অদ্ভুত ভয়ানক বস্তুটিকে দেখতে পান। দ্বিতীয় দৃশ্যটিতে তিনজন লোক কালো জাদু ও শয়তানের পূজা করা হয় এমন একটি বিল্ডিংয়ের ঘোস্ট হান্টিং করতে যায়। তখন তাদের ভেতরে একজনের শরীর খারাপ লাগতে শুরু করে এবং সে বসে পড়ে। তিনি বলতে থাকেন, ভাই আপনারা চলে যান, আমি এখানে থাকব।
এখান থেকে আমাদেরকে হোটেলে যেতে হবে, রাত্রে তো ঘুমাইতে হবে এখন নাকি?
আপনারা যান, আমি থাকি। আপনারা থাকেন, যান, আমি থাকি। ভাই ভিডিওটা ধরেন, মোবাইলটা ধরেন, আমার ভালো লাগতেছে না।
তখনই তাদের ভেতরে একজনের সন্দেহ হয় এবং তাকে ধরে সূরা পাঠ করতে থাকেন। তখন সে অদ্ভুত আচরণ করে ওঠে এবং তিনি বলেছেন তার নাকি শরীরে আগুন ধরার মতো অনুভূতি হচ্ছিল।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু।
এর পরের দৃশ্যতে ওই তিনজন ব্যক্তি আবার একটি শ্মশানে যায় ঘোস্ট হান্টিং করতে। তখন তারা অদ্ভুত ও ভয়ানক দেখতে একটি মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখে। তখন তারা ভয়ে এখান থেকে দৌড়ে একটু দূরে চলে আসে। তখন ক্যামেরায় দেখা যায় তাদের মধ্যে একজন তার পেছনেই হাঁটছিল,
দেখছেন হেরা সবাই চলে যেতে যেতেছে। আমি চাইছিলাম আপনাদের সাথে থাকতে, কিন্তু এখন আর ভাই গো। সাইদি ভাই আসেন, আসেন, আসেন।
সাইদি ভাই আসেন।
এ সাইদি ভাই,
সাইদি ভাই কিসে?
সাইদি ভাই,
সাইদি ভাই, সাইদি ভাই,
এই সাইদি ভাই,
সাইদি ভাই, সাইদি ভাই কিসে?
এই ভাই ভিডিও অফ করেন।
সাইদি ভাই ভিডিও অফ করে দেন।
সাইদি ভাই।
সাইদি ভাই।
কিন্তু হঠাৎ লোকটাকে একটু দূরেই পড়ে থাকতে দেখে। আর সবথেকে অবাক করা বিষয়টি হল লোকটির গেঞ্জিতে রক্ত মাখা ছিল, আর এই রক্ত কোথা থেকে আসলো তা তারাও বলতে পারে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অজানা অরণ্যকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।